ভয় লাগছে?
কেন ভয় লাগে?
আচ্ছা, বেশি করে ভয় লাগা। এই এইখানে পা রাখ। নড়বি না, দাঁড়া, কোথাও লাগ।
নড়বি না, নড়বি না। স্কেলাটি দেখতে পাচ্ছিস বাবা? তোর পা দেখ, এই দেখ, জুম করে দেখা হচ্ছে, দেখছিস? গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল দেখো না, ঘুম থেকে উঠে স্কুল বন্ধ, জিম বন্ধ। এই ছেলের কি হয়েছে পায়ে? পায়ে কি হয়েছে সুরাজ?
লেগে গেছে।
দেখে পা দে, পাটা দেখাও। এখন যাচ্ছি আমরা এক্স রে করতে।
দেখো
এবং কি লেগে গেছে যখন বলেনি, কাল বিকালে লেগেছে, সকাল থেকে উঠে পা, মানে আমি টিফিন রেডি করেছি, ব্যাগ হাত দিও না,
ব্যথা ব্যথা,
না, চাপো তারপরে ব্যথা।
ব্যাগ রেডি করেছি, মানে টিফিন থেকে ব্যাগ রেডি করেছি, টিফিন রেডি করেছি, ড্রেস রেডি করেছি। এবার যখন ডেকেছি আর বিছানা থেকে পা না পাতে পারছে না, এরকম অবস্থা। মানে বলে না সকালবেলা উঠে শুকনো আড়ায় বজ্রাঘাত, সেরকম টাইপের অবস্থা।
আবার ছুটি স্কুলে।
এখন যাচ্ছি এক্স রে করাতে।
চলো চলো।
কিন্তু গাইস, কিন্তু গাইস ভালো, আমার দুদিন স্কুলে ছুটি, আমার তো ভালো। আমাকে আর পড়তে হবে না, পড়তে হবে না, কিছু করতে হবে না, আমার তো ভালো।
পিট পিটান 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 পিটান, হ্যাঁ পিটান।
চলো।
আমার মজা আর খেলা।
হুম,
আছেও তো, মানে এক্সরে মেশিন আছেও তো,
হ্যাঁ হ্যাঁ, এক্স রে মেশিন আছে এখানে।
এক্স মেশিন আছে তো?
হ্যাঁ আছে, সত্যি সত্যি।
সত্যি বলো।
এক্স মানে কি বলতো?
এই এক্স রে, এটা হচ্ছে X ray man, X ray man,
x মানে তোর স্কেলেটনটা দেখা যাবে।
জানিস?
এক্স মানে কি হবে?
সাত,
Class one.
class one, class one, Barisha Maitipara,
Pin code?
pin code সাত দুই এক এক তিন চার।
এই কোথায় লেগেছে? কোথায় কোথায় লেগেছে দেখা।
এই কোথায় লেগেছে বাবা বল?
তুমি দেখাও।
আর দেখা,
এইদিকে মুখ কর। হ্যাঁ, কেন ভয় লাগে?
ভয় লাগছে? আচ্ছা, বেশি করে ভয় লাগা। এই এইখানে পা রাখ। দাঁড়া, নড়বি না,
নড়বি না,
একদমই নড়বে না,
আমাগুলো শুনতে হবে।
না না কিচ্ছু হবে না। ওই ওই ওখান থেকে ক্যামেরা দিয়ে ছবি তুলে নেবে, ব্যাস হয়ে যাবে।
দাঁড়া, নড়বি না, নড়বি না,
নড়বি না।
লাগছে
ও একা একাই করলি তো এইটা।
নড়বি না, হ্যাঁ নড়বি না,
এরকমই থাকবে তাই তো? দাঁড়াও বাবা দাঁড়াও,
নড়বি না, নড়বি না।
দাঁড়া, কোথাও লাগ।
স্কেলাটি দেখতে পাচ্ছিস বাবা? তোর পা দেখ, এই দেখ, এই দেখ,
ওই দেখ হালকা চিরা আছে আমার মনে হচ্ছে,
ভাঙা ভাঙা।
এরকমই পড়ে আছে।
দেখছিস বাবা? স্কেলাটিনটা দেখছিস পায়ের? জুম করে দেখা হচ্ছে, দেখছিস?
সেরকম কিছু দেখতে হয়নি, বুঝলি?
ওগুলো যে ফাঁকা ফাঁকাগুলো কি ওগুলো?
হাড় জুড়ে নি এখন, বাচ্চা তো।
ও
তুই কি এখন নিয়ে যাবি না রিপোর্ট সহ নিয়ে যাবি কালকে?
আমার কিছু লাগবে না, তো রিপোর্ট না দিলেও হবে, মানে হয়েছে কিছু হয়েছে কিনা সেটা বল আগে। শিওর একদম?
হান্ড্রেড পার্সেন্ট তো।
তবু তুই একটু ভালো করে জেনে আমাকে বলবি।
তাহলে রিপোর্ট সহ কালকে দিয়ে দিবি।
আচ্ছা কিছু নেই তাই তো?
সেরকম কিছু নেই না।
এই কাগজগুলো দেখি এবার কাগজ করে কি আমাদেরকে দিবে?
একটু চোট পেয়েছে সুরাজ, তাহলে আরও তুমি দৌড়ঝাঁপ করতে পারো
হ্যাঁ তুমি আর ওটা বলছো, বাড়ি গিয়ে ওটাই বলে যাও।
যতক্ষণ না পা ভাঙছে। আমার তো একটা হাত একটা পা ভেঙেছি। হ্যাঁ ওই মেডিসিন দোকান যাবো, আমাদের মেডিসিন গাড়ি রেখে চলো চলো চলো। সুরাজ মাইতি ভালো আছেন? আমার সঙ্গে এখন আছে সুরাজ মাইতি, যার পায়ে চোট লেগেছে। এক্ষুনি এক্স রে করে নিয়ে আসা হলো। এক্স রে সেরকম কিছু আসেনি, রিপোর্টটা কালকে দেবে। তো সেই হিসাবে আপাতত ভালো খবর সুরাজের জন্য। আবার তুমি উদম উৎপাত করে পা হাত পা সব ভেঙে ফেলো, কিছু বলো তুমি।
সো গাইস, বেশি আমার পায়ে একটা আমার পায়ে একটাও বোন ভাঙেনি।
হুম, একটাও বোন ভাঙেনি।
হ্যাঁ, আর আমার আর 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 কিছু নয়, শুধু আমার একটাও বোন ভাঙেনি। আর আমি পুরো ঠিক আছি, শুধু একটু লাগছে।
হ্যাঁ
মা মা বাবা ভাবলো আমার বোন ভেঙে যাবে, কিন্তু কিছু হলো নি।
কিছু হলো না, it's magic baby. Yes. বসে হবে না, দাঁড়াও।
তাহলে দাঁড়িয়ে। ও আচ্ছা,
দেখো সুরাজের এখন পায়েতে এই দেখো এখানটায় চোট লেগেছে, এখানটা হালকা ফোলা আছে।
আর ফোলাটা আছে,
এই দেখো এই ওষুধপত্র দেওয়া হয়েছে, এই ওষুধপত্র দেওয়া হয়েছে। এই ব্যান্ড,
মানে এগুলো টেম্পোরারি, কালকে ফাইনাল রিপোর্ট দেবে, কিন্তু রিপোর্টে বলেছে চিরফাড় নেই, কিন্তু চোটটা বেশ ভালো লেগেছে।
এইটা হচ্ছে ব্যান্ডেজ, এটা হচ্ছে সুরাজের পায়ে বাঁধা হবে ব্যান্ডেজ। মানে কি,
হ্যাঁ, আর মানে পুরো পাকে না রেস্ট একদম থাকতে বলেছে, আর ব্যান্ডেজটা বেঁধে রাখতে।
এই ব্যান্ডেজ তোমরাও তোমাদের বাড়িতে রাখতে পারো, তো মনের ব্যথা ফেথা তো তোমরা লাগাতে এই ব্যান্ডেজটা
মন
আমি খুলে দিচ্ছি, না আমি খুলে দিচ্ছি।
প্যাক করতে পারো। না না বললে যাবো না,
মন কি করে প্যাক করা যায় বাবু?
ও মন প্যাক করা যায় এখান থেকে।
কি করে দেখো, লুক অ্যাট মি, কি করে প্যাক করে?
মনের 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 এরকম করে মনে এরকম করে প্যাক করে দেবে।
হাসছো, যাবার সময় যা হচ্ছিল, আমি বলি পাটা না গেল।
বাবা বাবা দাঁড়াও সুরাজ, ভালো করে বসলে তো হতো।
বা বাবু হয়ে বস, ভালো করে সোজা হয়ে।
বস ভালো করে বস। এখানটা বস, এখানটা বস, এখানটা বস।
বস।
নাও নাও ভালো করে করো।
এই দেখো, এটাকে ব্যান্ডেজটাকে এরকম করে পাটা তুলবে, মাঝে মাঝে পিটানো দিতে পারো সুরাজ মাইতিকে।
সুরাজ মাই থেকে কিন্তু তিন চার দিন একদম বিছানা থেকে নামতে বারণ করেছে।
ফুল রেস্ট, ফুল রেস্ট সুরাজ মাইতি, ফুল রেস্ট, কোনো রকম আর নাটক চলবে না,
কিছু বলবে তুমি? কিছু বলবে?
ফুল রেস্ট সুরাজ মাইতির।
বলো দর্শকদের, দর্শক তোমার দিকে চেয়ে বসে।
ঠিক আছে গাইস, আমাদের ব্যান্ডেজ লাগা হচ্ছে। আর আর
সুরাজের যেন কি মজা হচ্ছে, যেন কি মানে মজার জিনিস ওর হয়েছে।
কি দিল্লি, কি দিল্লি উল্টিছে ও,
হ্যাঁ
ও দিল্লিটা
সুন্দর করে করে দাও একদম।
কি উল্টিছে একবারে।
ও যেন বিছানা থেকে না নামে, আমি ওটা তোমার দায়িত্ব দিয়ে গেলাম।
নামবো নামবো
নামলে এবার পিটান আমি দেবো,
এবার পাটা তো ভাঙে না, একদম ভেঙে রেখে দেবো আমি বলে দিচ্ছি। আমার কত কাজ উল্টো পাল্টা হয়ে গেল সব ওর জন্য।
পিটানটা এমন দেবো আমি।
যাওয়ার সময় এত
আমার জন্য কিছু না, আমার শুধু পা ভেঙে যাওয়া বলছে, আর যত কার উলট হয়ে গেল।
না গো, যাওয়ার সময় এত টেনশান হচ্ছে, মানে শুধু ঘেমে যাচ্ছি গর।
সুরাজের পায়ে লেগেছে, আর সুরাজের মা মিনিমাম কুড়ি পঁচিশটা ঠাকুরের মানত করেছে, সেগুলো সব পুজো, সব পুজো দেবো আমরা।
না গো কি টেনশান হচ্ছিল, মানে এমন ভয় লাগছে।
ও ক্লিপ গুলো কেন দিচ্ছ? ক্লিপ গুলো দাও।
समझा? ऐसा करके ऐसा, ये ये जो क्लिप है ऐसा करके ऐसा करके ऐसा कर देना है। লাগছে?
হ্যাঁ, ভিতরে যাচ্ছে পুরো।
এবার দেখ, ঠিক আছে,
ঠিক আছে
দেখাও তোমার সাথে পা দেখাও, ফাটানি দাও, ফাটানি, পায়ে পায়ে
ওই যে ফাইন। এই ব্যথার ওষুধটা খাই দাও, ব্যথার ওষুধটা দিয়ে দাও, অর্ধেকটা দেবে।
পায়ে পিটানি দাও।
এটা আমি
এটা না, এটা না, এটা না,
না ওটা না,
জল জল
এটা
গ্লাসে ওইখানে দেখো কাঁচের কাপ আছে, ওটাই জল দাও।
এটা ওষুধ,
ওই যে কাপ আছে, আগে জল দাও।
এটা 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 বিজেপি কালার ওষুধ দেখো।
আর গাছ দেখো, এই ওষুধটা, এই ওষুধটা জল দিয়ে খেতে নেই, এই ওষুধটা কামড়ি কামড়ি খেতে হয় না। এখন কি একটা খেতে পারি?
না এইসবে তো খেলে ওটার অর্ধেকটা।
এই তো দুটো দুরকম আছে, কোনটা খাবো, বড় না বেশিটা?
হ্যাঁ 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 বড়টা খাও, ছোটটা থাক। আর ওই যে ওখানে কাপ আছে, কাপ এই বড় গ্লাস আছে, ওতে জল দাও বাবু।
হ্যাঁ,
না এই করে নিস না, কি আছে লাগে অসুবিধা হচ্ছে?
বোতলে নয়,
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া
ওইটা মনে হয় বেশি গিতে গেছে জানো, ওটা পুরো খোলো।
দাঁড়া,
এখানে শুধু এক ইয়ে।
দেখ, ঠিক আছে, ঠিক আছে,
ওই যে ওখানে দেখো গ্লাস আছে, জল দাও। ওই তো ওখানে।
মা ও বাবা, ও মা বাবা ওষুধ দাদা
হুম,
হুম, ওরা ওটা থাক, ওটা তো ওষুধ আছে, এটা তো ওষুধ আছে বিউ।
দাও দাও।
থাক থাক, আমি গুছিয়ে রাখছি।
হুম
সবাই সেই দেখো আমি ওষুধটা জল খেয়ে খাবো।
হুম
হুম, কি একদম এর ব্যাপার, মানে কি উল্লাসের ব্যাপার।
প্রথমে দেখো,
হ্যাঁ
হ্যাঁ প্রথমে দেখ,
তুমি জল প্রথমে খাবে না ওষুধ?
হ্যাঁ
হ্যাঁ,
এ প্রথমে খাবে না বি?
এ খাবে না বি, বলো তোমরা বলো, এ খাবে না বি খাবে বলবে তো।
বি প্রথমে বি, প্রথমে বি খেতে হয়।
চুপ। হ্যাঁ হ্যাঁ বি। হ্যাঁ হাসতে নাও।
বিষমকে যাবে বাবা, ই আর কি নয় জল।
হ্যাঁ জল খেয়ে নিয়েছে, জল খেয়ে নিয়েছে, পুরো জল খেয়ে নিয়েছে, জল খেয়ে নিয়েছে।
প্রথমে
বাবু বাবু হাসাম নেই।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে বি খেতে হয়।
হ্যাঁ
হুম হাসান হুম
হুম,
হ্যাঁ চলো
তারপর এ খেয়ে ঘিটে নিতে হয়, এবার জলটা ফিনিশ করতে হয়।
একে তারপরে টান দিতে হয়।
আমরা এখন ছাদে এসেছি দু ভর দুপুরে, ভর দুপুরে, ভর দুপুরে ভরা যৌবনে আমরা এখন ছাদে এসেছি। এর ছাদে আমাদের এখানে নানা রকম জিনিসপত্র, সোনা গয়না মিলা আছে, সোনা রূপো চাঁদি সব মিলা আছে।
মোটেই না, মোটেই রোদ না।
আমরা এখানে সব তুলতে এসেছি।
দেখো উপরে দেখো সেট করা আছে, কোথায়
সেট করা আছে রোদ। এই দেখো রোদটা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ এই দেখো এত রোদ, এত রোদ,
কেমন একটা গরমের দিয়ে আসছে। হ্যাঁ
গরমের ঝলসা আছে, ঝলসা, পুরো গরমের ঝলসা আছে। দেখেছো আমরা ব্লগ করে করে কত হ্যান্ডসাম হয়ে গেছি, স্মার্ট হয়ে গেছি।
এ বাবা, ব্লক করে করে নয় বলো, আমি যত্ন করে করে।
তুমি যত্ন করে না, ব্লগ করে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের যত্নে আমরা ফুলে ফেঁপে উঠছি।
হ্যাঁ
তোমরা এইভাবে
এই দেখো সেদিনকে আগুন লেগেছিল, বাঁধাটা কেমন পুরো এ হয়ে গেছে,
দেখো, এখানে তোমাদের আমরা ব্লগ করেছিলাম, এখানে আগুন লেগে গিয়েছিল, ঠিক আছে?
গাছগুলো দেখো পড়ে গেছে।
গাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ?
কি রে,
এ পাশে যাচ্ছি রে, এ পাশে এ পাশে দেখো, এগুলো এগুলো সব আগুন লেগে গিয়েছিল, দেখেছো? ঝলসে গেছে পুরো।
যা জামা কাপড় তুলতে এসছি, দাঁড়া যাচ্ছি,
এ দেখো গাছগুলো দেখেছো, এখানে বিশাল আগুন লেগেছিল। তোমরা হয়তো পুরোনো ব্লগে দেখলে দেখতে পাবে, ভিডিও করেছিলাম।
যাচ্ছে।
আর এই তাল গাছটা যদি আগুন লাগতো তাহলে ফুটে বালিশ হয়ে যেতাম, এতদিনকার ব্লগও করতে হতো না আমাদেরকে।
আর আমাদের ঘরের কাছে কেমন তাল হয়েছে দেখো।
হ্যাঁ তাল হয়েছে,
যাচ্ছি রে। আরে এই গাছটায়
ও আচ্ছা, এই গাছটাই তাল হয়েছে, তোমাদেরকে দেখায়।
এই বাবু সে ডেকেই যাচ্ছে, যাও একবার।
এই দেখো তাল, এই দেখো তাল,
যাচ্ছি যাচ্ছি,
দেখেছো তাল দেখেছো? আমাদের ঘরের সামনে তাল হয়েছে, আমরা এনজয় করে, এনজয় হবে, এনজয়।
যাও যাও যাও, সে ডেকেই
সুরাজ না, আমরা এখন বাজার যাব সন্ধ্যেবেলা, সুরাজকে রেখে যাব, কারণ সুরাজের পায়ে জানো লেগেছে, এক্স রে হয়েছে। সুরাজের পাটা বেঁধে দিলে হয়তো।
আমি তো সেটাই বলছি, ব্যান্ডেজটা করে গেলে হয়তো, না হলে কি বলো।
আমি আমার তাহলে কিটক্যাট আনবে
হ্যাঁ ঠিক আছে।
কি নিয়ে আসবে? কিটক্যাট। পা ব্যান্ডেজ করবো, তুল ওঠ, পাটা ব্যান্ডেজ করতে হবে বাবা।
না? ঠিক আছে, একটা বড় প্যাকেট দেখে কিটক্যাট
আবার বড়
হ্যাঁ, এটা পাটা ব্যান্ডেজ করে নিতে হবে। চলো, সুরাজ সুরাজ আজকে একা থাকবে
ব্যান্ডেজ,
আর একটা ফুটি, আর একটা
বাড়িতে দাদু দিদার কাছে। তুমি তোমার তোমার অসুবিধা নেই তো? তুমি হ্যাঁ ঠিক আছে, পাইপ ফুটি, তুমি থাকবে তো একা দাদু দিদার
পাই ফুটি, পাই
নো প্রবলেম।
কাছে?
পাই ফুটি, একটা বড় দেখে পাই ফুটি আনবে, একটা বড় দেখে পাই ফুটি আনবে।
ও ওকে ওকে, ব্যান্ডেজটা দাও, আমি ব্যান্ডেজ করে দিই। এই দেখো আমাদের ব্যান্ডেজ, এটা পায়ের ব্যথা, মনের ব্যথা
ও তো নিচে
আমি দাও
সবেতেই লাগে।
তোমার মনে কি ব্যথা আছে?
না, আমি
না বাবা, আমি লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিচ্ছি।
একাই করে নেবে।
না আমি লাগাবো।
সুরাজের পা রেডি, দেখেছো?
সুরাজ কি কি আনবো বলে দাও।
একটা বড় দেখে ফুটি আর একটা বড় দেখে কিটক্যাট।
হুম হুম, আর ঘোড়ার ডিম
আর এই দেখো, এই আর এক্ষুনি দেখো কেমন করে খুলে ফেলছে সব।
আরে ভুল করে খুলে গেল।
চলো।
ওটা হবে না,
আমার পাটা ঠিক করছে, হ্যাঁ ঠিক করছে।
টানে থাকে।